হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা জিম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণী উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের নবম অধ্যায় সমতলে বস্তুকণার গতি থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। দেরি না করে চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে একটা গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। চলো দেখে নেই গাণিতিক সমস্যাটিতে কি বলা আছে। এইচ উচ্চতা বিশিষ্ট একটি টাওয়ারের শীর্ষবিন্দু থেকে অবাধে পড়ন্ত একটি পাথর এক্স মিটার দূরে পৌঁছালে টাওয়ারের শীর্ষবিন্দুর ওয়াই মিটার নিচে থেকে আরেকটি পাথর ফেলা হলো। এরা একই সাথে নিচে পড়লে আমাদেরকে দেখাতে হবে h equal x plus y square by 4x। তো দেখো, এই ঘটনাটা আমাদেরকে বুঝতে গেলে এখানে আমরা একটু কল্পনা করে নিই, এই হচ্ছে সেই টাওয়ারটা। মনে করো টাওয়ারটাকে আমি এ ডি ধরছি। তো এখন এখানে একটা জিনিস চিন্তা করো যে আমাকে উপর থেকে প্রথম বস্তুটা ফেলতে বলা হলো, যে আমরা হচ্ছে এইচ উচ্চতা বিশিষ্ট টাওয়ারের উপর থেকে একটা বস্তুকে ফেলেছি, সেটা এক্স মিটার দূরত্বে যখন পৌঁছেছে আমি ধরে নিচ্ছি এতটুকু হচ্ছে এক্স। তারপর এক্স মিটার দূরত্বে সে যখন পৌঁছেছে, দেখো এখানে টাওয়ারের শীর্ষবিন্দুর ওয়াই মিটার নিচে থেকে আরো একটা পাথর ফেলা হয়েছে, ধরে নিচ্ছি সেই দূরত্বটা এই পর্যন্ত, এটা হচ্ছে আমার ওয়াই। তো এখন তাহলে এই যে বাকি যে রাস্তাটুকু এইটুকু হবে হচ্ছে এইচ মাইনাস এক্স, এবং এই দ্বিতীয় পাথরের ক্ষেত্রে বাকি যে রাস্তাটুকু সেইটুকু হবে এইচ মাইনাস ওয়াই। এটুকু তো আমরা বুঝতেই পারছি, কারণ পুরো রাস্তাটা হচ্ছে এইচ, এক্স দূরত্ব পার হয়ে আসার পরে এটার যে দূরত্ব বাকি থাকে সেটা এইচ মাইনাস এক্স এবং পরেরটার ক্ষেত্রে এইচ মাইনাস ওয়াই। তো দেখো এখানে আমরা যদি একটা জিনিস চিন্তা করি, এখান থেকে বস্তুটাকে ফেলা হয়েছিল, এই পর্যায়ে এসে আমি ধরে নিচ্ছি এটার বেগ হচ্ছে ভি প্রথম বস্তুটার ক্ষেত্রে। তো ভি ইকুয়াল আমরা যে সূত্র জানি you plus এটি, সেটা সূত্র থেকে আমরা যদি বলার চেষ্টা করি, সেক্ষেত্রে আমরা এখান থেকে দেখো ভি যে আমাদের যে মানটা লাস্ট পয়েন্ট আমরা অনেক সময় বলে থাকি যে V square equal U square plus 2GS। তো এখানে you square মান তো জিরোই হবে, কারণ এই পয়েন্টটা হচ্ছে স্থির ছিল। তো এখান থেকে শুধু 2GS টু জি এক্স এর যে আমরা সূত্র জানি এইটুকু রাস্তা এখানে বসাতে হবে। এখান থেকে এই পয়েন্টের যে দূরত্ব সেটা হচ্ছে এক্স, তো এখানে আমি এক্স বসিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের সেই প্রথম যে আমরা নিউটনের সূত্রগুলো শিখেছিলাম যে v square equal u square plus two G S. তো এই সূত্রটা আমি এখানে অ্যাপ্লাই করে রাখলাম, এটা আমাদের পরে কাজে লাগবে। এটা হচ্ছে আমার এই পয়েন্টে আমার প্রথম বস্তুর বেগ, যে বেগটা নিয়ে সে আসলে বাকি রাস্তা পার হবে। তো এখন দেখো বাকি রাস্তা আসলে তার কতটুকু, বাকি রাস্তা হচ্ছে h minus x। H minus x এই পথটুকুতে তার আসলে আমরা যে বেগের সূত্রটা জানি যে ut plus half at square, সেটা আমরা এখন লিখবো। ইউ এর জায়গায় আমরা ভি বসাবো, কারণ ওই পয়েন্টে তার মানে এই যে যে পয়েন্টটুকু এখানে তার বেগটা হয়েছিল ভি। তো এখানে আমার হবে হচ্ছে h minus x equals to vt plus half g t square. তো এখন একটা জিনিস দেখো, এখানে আমি আমাদের বেসিক যে সূত্রগুলো সেগুলোই কিন্তু এখনো ব্যবহার করছি, এখনো কোনো ক্যালকুলেশনে আমি যাইনি। প্রথমত এই যে ব্যাখ্যাটুকু দিলাম, এখান থেকে আমি এই দুটো সূত্র আসলে লিখতেই পারি, সেটা আমি তোমাদেরকে বুঝিয়েছি। তো এটাকে আমি একটা সমীকরণ হিসেবে ধরছি যে এই পয়েন্ট থেকে আসলে এই পয়েন্টে নামতে বস্তুটির কতটুকু সময় লেগেছে এবং কতটুকু দূরত্ব সে পার করেছে লিখেছি। দেখো এই এইচ মাইনাস এক্স নামতে প্রথম বস্তুর যে সময় লেগেছে, দ্বিতীয় বস্তুর এই এইচ মাইনাস ওয়াই নামতে সেই একই সময় লেগেছে। তো সময় কিন্তু এখানে আসলে আমাদের কোনো ফ্যাক্ট নাই, এটাকে আমাদের টি ওয়ান টি টু ধরার আসলে কোনো প্রয়োজন নাই। একই সময়ে তারা নিচে পড়েছে, এটা আমাদের কোয়েশ্চেনে বলাই আছে যে কই গেল, এরা একই সাথে নিচে পড়েছে। তাহলে ওই এইচ মাইনাস এক্স পার করতে প্রথম বস্তুর যে সময় লেগেছে, দ্বিতীয় বস্তু এইচ মাইনাস ওয়াই নামতে ততটুকুই সময় লেগেছে। তো এখন দেখো আমি যদি দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে সূত্র লিখি তাহলে আমাকে এইচ মাইনাস ওয়াই লিখতে হবে। এইচ মাইনাস ওয়াই নামতে তার আসলে বেগটা কত ছিল এখানে, তাকে এই অবস্থা থেকে ফেলা হয়েছে, তার মানে তার তখন বেগ ছিল 0। সো আমরা এখানে ut plus half gt স্কোয়ারের যে সূত্র জানি সেটাতে ইউ এর মান হয়ে যাচ্ছে 0। তো শুধুমাত্র হাফ জিটি স্কোয়ার এটা লিখলেই যথেষ্ট। এটাকে আমি 2 নম্বর সমীকরণ দিচ্ছি। এখন দেখো এই দুটো সমীকরণকে আমি যদি বিয়োগ করি, মনে করো এটা থেকে এটাকে যদি আমি বিয়োগ করি তাহলে কি থাকে, এখানে আমি 1 বিয়োগ 2 যদি করি, আমাদের শুধু এইচ এর মানটা নিয়ে এখানে আমি কাজ করতে চাচ্ছি। আমরা যেহেতু এখান থেকে অলরেডি দুটো ইকুয়েশন পেয়ে গেছি, দেখা যাচ্ছে অনেক কিছুই কাটাকাটি হয়ে যাবে। সো এখানে আমি 1 বিয়োগ 2 যদি করি তো দেখো এখানে শুধু মাইনাস এক্সটা থেকে যাচ্ছে, এইচটা কিন্তু এই পাশে এসে কাটাকাটি হয়ে যাবে যেহেতু মাইনাস দিব, ওয়াই এর সাইন মাইনাস আছে এখানে পজিটিভ হয়ে যাবে। তো তাহলে আমি এখান থেকে শুধু লিখতে পারি যে y minus x equals gt square gt square কাটাকাটি হয়ে যাবে, থাকবে শুধু ভিটি। তো এখান থেকে দেখো টি এর মানটা আমি পাচ্ছি y minus x by v।
এই টি এর মানটা আসলে আমি বের করে নিলাম, যেহেতু টি দুটোর ক্ষেত্রেই সমান সেহেতু এই টি এর মানটা পরে আমি কোথাও কি ইউজ করতে পারবো। তো এই টি এর মানটা আমরা যে কোনো একটা সমীকরণে বসাতে পারি। তো আমি এখানে 2 নম্বর সমীকরণ যেটা সেটাতে টি এর মানটা বসাচ্ছি, দেখি কি আসে। তো দেখো এখানে h minus y equals half g t square. তো টি স্কোয়ারের জায়গায় দেখো আমি এই যে আমাদের যে y minus x by v whole square দিয়ে দিচ্ছি, যেহেতু টি স্কোয়ার ছিল। এখানে আমার h minus y equals to half g, এখানে y minus x এর হোল স্কোয়ার বাই নিচে ভি স্কোয়ার। তো ভি স্কোয়ারের জায়গায় আমি যে টু জি এক্সটা বসিয়ে দিব, এটা আমি একটু আগে তোমাদেরকে বলেছিলাম যে সূত্রগুলো লিখে রাখছি, আসলে কাজে লাগবে তাই। তো টু জি এক্স এর মানটা বসিয়েছি, দেখো জি জি তো কাটাই যাচ্ছে। এখান থেকে এইচ, আমাদেরকে যেহেতু এইচ এর মানটাই প্রমাণে রাখতে বলেছে, সো আমি এইচ এর মানটাই শুধু রাখতে চাচ্ছি। তো এখানে আমার ওয়াইটাকে এই পাশে নিয়ে আসবো, তার সাথে রয়েছে এখানে জি কাটা গেলে শুধু যেহেতু নিচেও টু টু রয়েছে, সো 1/4, এখান থেকে আসছে হচ্ছে y minus x whole square, আর নিচে শুধু এক্স থাকছে। এখন একটা জিনিস দেখো, এখান থেকে আমি যে কাজটা করতে চাচ্ছি সেটা হচ্ছে আমরা সবকিছুকে একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসবো, কারণ আমাদের হচ্ছে এখান থেকে শুধুমাত্র এইচ এর মানটাকে এই ফরম্যাটে এনে দেখাতে হবে। তো দেখো এখানে 4x আমি যদি নিচে কমন নিই তাহলে উপরে আসছে হচ্ছে আমার 4xy plus y minus x whole square. একটা সূত্র তোমরা বীজগণিতে শিখেছো, যেটা তোমাদের মনে পড়বে কিনা জানি না, 4ab। 4ab সূত্র হচ্ছে a plus b whole square minus a minus b whole square. তো 4ab সূত্রটা যদি তুমি লেখো তাহলে সেখান থেকে a minus b whole square এটাকে যদি 4ab এই সাইডে নিয়ে আসো, মানে আমরা যেহেতু বলছি যে 4ab equal x plus y whole square minus x minus y whole square, 4xy আর কি যদি লেখো, মানে আমি জাস্ট এখানে দেখানোর চেষ্টা করছি যে এই সূত্রটা আমরা এখন কি ব্যবহার করব। 4xy equal x plus y whole square minus x minus y whole square, এটা যদি লেখো তাহলে এখান থেকে 4xy plus x minus y whole square equal to লেখা যায় কিন্তু x plus y whole square. তো এটাই আমি আসলে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এইখানে আমার অলরেডি একটা সূত্র ফর্ম হয়ে গেছে। এখানে 4ab যে সূত্রটা ছিল ওটা আমি সরাসরি পুট করতে পারি, 4xy plus x minus y, y minus x whole square, এটাকে আসলে আমি লিখতে পারি হচ্ছে x plus y whole square. তো এই মানটা যদি আমি এখানে বসিয়ে দিই তাহলে দেখো জিনিসটা কি আসছে।
এখানে হচ্ছে x plus y whole square by হচ্ছে 4x। তো এইটা হচ্ছে আমাদেরকে এখান থেকে প্রমাণ করতে বলা হয়েছে যে h equal x plus y whole square by 4x, যেটা আমরা অলরেডি প্রমাণ করেছি। প্রমাণ করার জন্য আমাদেরকে বেশ কিছু ক্যালকুলেশন করতে হয়েছে। ক্যালকুলেশনটা তোমাদের কাছে হয়তো একটু জটিল লাগতে পারে যে আমি বিভিন্ন মান বের করে এখানে বসিয়েছি। আসলে জটিল না, তুমি যদি একটু লক্ষ্য করো আমাদের উদ্দেশ্যটা যা ছিল যে আমি এইচ এর মানটা এক্স ওয়াই দিয়ে ট্রান্সফার করব, তো আমাদের ইকুয়েশনের মধ্যে কোনো টি থাকা যাবে না, কোনো জি থাকা যাবে না, কিছুই থাকা যাবে না, ভি থাকা যাবে না, কিচ্ছু থাকা যাবে না, শুধু এক্স ওয়াই এবং এক্স দিয়ে ট্রান্সফার আমাকে করতে হবে। এক্স এবং ওয়াই ছাড়া দেখো এই সাইডে কিছুই নেই। তো আমি এখান থেকে চেষ্টা করেছি এক্স ওয়াই টার্ম বাদে বাকি সব কিছুকে বাদ দিতে। তো সেই কারণে আমি এখান থেকে দেখো টি এর মানটা বের করে নিয়েছি এবং একটা ইকুয়েশনে টি এর মানটা বসালে বাকি কাজটুকু কিন্তু সহজ হয়ে যায়। লাস্টে এসে একটা সূত্র এখানে পড়েছে, যেহেতু তোমরা সবাই জানো যে 4ab সূত্রটা আমরা যদি এখানে তোমরা এক্স ওয়াই এর জায়গায় যে কোনো রাশি যদি বসাও, এখানে আমরা 4ab সূত্রটা ব্যবহার একইভাবে করতে পারি। তো এই সূত্রটাও খুব সিম্পল, তোমরা অনেক ছোটবেলা থেকেই পড়ে আসছো। তো এই সূত্রটা এখানে লাস্ট অফ অল আমরা ইমপ্লাই করার পরে আমাদের যে কাঙ্ক্ষিত যে প্রমাণটা সেটা চলে আসছে। তো তোমরা জাস্ট ক্যালকুলেশনটা দু একবার যদি হাতে করো, আশা করি পরীক্ষার হলে তোমাদের এটা বাদবে না। এবং বোঝার ক্ষেত্রে দেখো আমরা ছবি এঁকে যেভাবে বুঝেছি এভাবে তোমরা যদি একটু বুঝে রাখো তাহলে যে কোনো ম্যাথই তোমাদের সলভ করতে সুবিধা হবে। তো আশা করছি আজকের এই গাণিতিক সমস্যাটি তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে আরও একটা গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। চলো দেখে নিই গাণিতিক সমস্যাটি কি বলছে। একটি শূন্য কূপের মধ্যে একটি পাথরের টুকরো ছেড়ে দেওয়ার পর তা 19.6 মিটার পার সেকেন্ড বেগে কূপের তলদেশে পতিত হয়। টুকরোটি ছেড়ে দেওয়ার 2.057 সেকেন্ড পর পতনের শব্দ শোনা যায়। শব্দের বেগ কত সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো এখন একটা জিনিস একটু চিন্তা করো, এখানে একটা কূপের ছবি যদি আমি আঁকি, এখান থেকে পাথরটাকে ছেড়ে দেওয়া হয়েছে। তো এখান থেকে আমি যদি পাথরটাকে নিচে ছেড়ে দিই তাহলে এই পর্যন্ত পাথরটি আসতে কত সময় লেগেছে সেটাকে মনে করো আমি T1 ধরছি, এবং এরপর এই যে শব্দটা আমাদের উপরে উঠবে এই শব্দটার আসলে এতটুকু আসতে কত সময় লাগছে সেটাকে মনে করো আমি T2 ধরছি। তো এখন আমাদের হিসাব আসলে সেটা না, আমাদের হিসাবটা এরকম হবে যে এই নিচে থেকে আসলে এতটুকু উঠতে আমরা যদি এখানে কূপের যে গভীরতা সেটা নির্ণয় করতে পারি, মনে করো এইচ, তাহলে এতটুকু উঠতে আসলে শব্দের কতটুকু সময় লেগেছে সেটা আমাদেরকে জানতে হবে। তাহলে আমরা শব্দের বেগটা বের করতে পারবো, কারণ শব্দ যেহেতু সমবেগে চলে আমরা এইচ ইকুয়াল বিটি এই সূত্রটা দিয়ে এখান থেকে বের করতে পারবো। তো দেখো এখানে আসলে এতটুকু রাস্তা এইচ যদি হয় সেক্ষেত্রে আমার ভি এর মানটা যেহেতু দেয়া আছে আমি কিন্তু এই এইচটা খুব সহজেই বের করতে পারবো।
এবং বলা হচ্ছে টুকরাটি ছেড়ে দেওয়ার পর এত সেকেন্ড পর পতনের শব্দ শোনা যায়। তো তাহলে দেখো এই যে আমার প্রথমে পাথরের টুকরাটি যে পড়েছে এই টি ওয়ানটা, এটা আসলে আমার এই টোটাল শব্দ, টোটাল যে সময়টা, মানে এটা টুকরোটা নামতে এবং শব্দটা যেতে যে সময়টা আমার টোটাল লাগে, সেই শব্দ থেকে আমি টি ওয়ানটা যদি বাদ দিই, মানে টোটাল সময়টা থেকে আমি যদি টি ওয়ান বাদ দিই, তাহলে কিন্তু এখান থেকে আমি টি টু এর মানটা পেয়ে যাচ্ছি। তো এতটুকু আমরা বেসিক ব্যবহার করে এখান থেকে প্রথমে দেখো এইচ এর মানটা বের করে নিচ্ছি। ভি যেহেতু দেয়া আছে, আমরা V square equal to G H একটা সূত্র জানি, সেখান থেকে দেখো আমি এইচ এর মানটা পাচ্ছি V square by two G. V হচ্ছে আমার এখানে বলা আছে 19.6 মিটার পার সেকেন্ড, যেহেতু এই বেগে এটা পতিত হয়েছে বলা আছে। তো আমি এখানে ভি এর যে মান 19.6 square by 2 into 9.8, এটা করলে কত আসে সেটা একটু আমি দেখে নিচ্ছি। 19.6 হোল স্কোয়ার বাই হচ্ছে 2 ইন্টু 9.8, এটার মান এসেছে 19.6, সেম মানটাই এসেছে। তো এত মিটার হচ্ছে আমাদের ওই কূপের গভীরতা, যেটা আমরা আসলে এখান থেকে আমাদের জানাটা প্রয়োজন, সেটা বের করেছি। এখন দেখো আসলে এটা পড়তে কতটুকু সময় লেগেছে বা এই উচ্চতা নামতে এটার কতটুকু সময় লেগেছে সেটা আমি বের করব। যতটুকু সময় এটা নামতে লেগেছে এবং এখান থেকে শব্দ উঠতে যতটুকু সময় লেগেছে পুরোটা মিলেই কিন্তু 2.057। তাহলে এটা নামতে যতটুকু সময় লেগেছে সেটা আমাকে বাদ দিতে হবে যদি আমি শব্দের হিসাবটা চাই যে শব্দ উঠতে আসলে কত সময় লাগে। তো এখন দেখো আমরা আরেকটা সূত্রও জানি, এখানে V equal GT, V equal U plus AT আমরা সূত্র পড়েছিলাম। তো যেহেতু এখানে হচ্ছে আমাদের ইউ এর প্রয়োজন নেই, ইউটা 0 ছিল, সো জিটি লিখে আমরা এখান থেকে টি এর মানটাও বের করতে পারি। তো টি ইকুয়াল হচ্ছে আমার ভি বাই জি বা 9.8, এখানে তোমার ভি এর মানটা ছিল 19.6 বাই 9.8, এটা করলে সম্ভবত 2 আসার কথা, তারপর আমি দেখাচ্ছি করে তোমাদেরকে। ভাগ হচ্ছে 9.8, এটা ডাবল করা ছিল, সো 2 সেকেন্ড হচ্ছে তাহলে আমার সেই সময় যখন এই পাথরটা এতটুকু নেমেছে, এটা কূপের তলদেশে পৌঁছেছে, এই সময়টুকু হচ্ছে আমার 2 সেকেন্ড। তাহলে আমি শুনতে পাবো শব্দটা, অবশ্যই শব্দটা এখান থেকে আমাকে এতদূর উঠতে হবে। তো এতটুকু সময় বের করার জন্য আমি টোটাল টাইম থেকে 2sটা বাদ দেব। মনে করো শব্দ এখান থেকে এ পর্যন্ত উঠতে যদি T1 সময় লাগে তাহলে 2.057 থেকে আমাকে 2 বাদ দিতে হবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এখানে আমি যে কাজটা করেছি সেটা হচ্ছে একদমই সিম্পল, যে পাথরটা প্রথমে নিচে পড়েছে, তারপর শব্দটা আমার কানে এসেছে। শব্দটা আমার কানে আসতে যেটুকু সময় লেগেছে সেইটা আমি বের করার জন্য পাথরটা পড়তে যতটুকু সময় লেগেছে সেটা বাদ দিয়েছি, কারণ আমি পাথরটা ফেলার পরে এত সেকেন্ড পরে শব্দটা শুনেছি, সেই সময় দুটো ঘটনা ঘটেছে, একটা হচ্ছে পাথরটা পড়েছে, দ্বিতীয়টা হচ্ছে বাতাসে শব্দ এসেছে। তো এই হচ্ছে আমার T1, যেটা আমার শব্দের বেগ হিসেবে আমরা জানি, না শব্দের যে সময়টা, উপরে উঠতে যে সময়টা সেটা জানি। তো এখন ভালো কথা, আমাদেরকে এখান থেকে বের করতে বলা হয়েছে শব্দের বেগ, মনে করো সেটা ভি প্রাইম। তো ভি প্রাইম যদি আমার শব্দের বেগ হয়, সেক্ষেত্রে আমি এইচ জানি, টি জানি, তাহলে শব্দ যেহেতু সমবেগে চলে তাহলে আমি লিখতে পারি যে এইচ ইকুয়াল ভিটি। এর কারণ হচ্ছে আমরা যে সমবেগের ক্ষেত্রে সবসময় পড়েছি এস ইকুয়াল ভিটির সূত্র, তো এখানে এইচ যেটা সেটাকে আমরা এইচ দিয়ে ট্রান্সফার করছি, সো ভিটি দিয়ে আমরা লিখতে পারি। তো এখানে আমি ভি এর মানটা তাহলে পাবো এইচ বাই টি, যেটা হচ্ছে আমার এখান থেকে এইচ এর মান আমরা পেয়েছিলাম আগেই 19.6, আর টি এর মান এখন পেয়েছি সেটা হচ্ছে 50 পয়েন্ট, এখান থেকে হচ্ছে 057 আসবে, সেটা একটু ভুল হয়েছে, তো পয়েন্টটা আগে আসবে 0.057, মানে যেহেতু আমি 2.057 থেকে 2 বাদ দিচ্ছি, সো 0.057 থাকার কথা। তো এই 057 এটা করলে কত আসে আমি একটু দেখে নিই, 19.6 ভাগ 0.057, যেটা করলে 343.86 মিটার পার সেকেন্ড। এই হচ্ছে আমার সেই শব্দের বেগ যেটা আমাকে বের করতে বলা হয়েছে। তাহলে তোমরা বুঝতেই পারছো যে আমাদের হাতে যে ডাটাগুলো ছিল সেগুলো ব্যবহার করে আমরা এখান থেকে শব্দের বেগটা বের করেছি। একটা শূন্য কুয়ার ভিতরে যেহেতু আমরা ফেলেছিলাম, কুয়াটাতে নিশ্চয়ই বাতাস ছিল বলেই শব্দটা আমরা শুনতে পেরেছি। তো বাতাসে শব্দের বেগটা আসলে এই যে যেটা আমরা বের করেছি। তো এই ধরনের ম্যাথ আসলে তোমাদের বইতে অনেক দেওয়া আছে, তবে সবগুলোর ক্ষেত্রে এই কনসেপ্টটা একই। তো এই ম্যাথটা যদি তোমরা ভালো করে বুঝে নাও তাহলে অবশ্যই তোমরা বইয়ের সবগুলো অঙ্কই এই টপিকের যেগুলো আছে সেগুলো করতে পারবে। তো আশা করছি এই ম্যাথটা তোমরা খুব ভালোভাবেই বুঝেছো। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGE8 এর সাথেই থেকো।